জুমায় বাংলা বয়ানের সময় সুন্নত পড়া যাবে কিনা? জুমার খুতবা তো মূলত শরিয়া সম্মত খুতবা দুটি, কিন্তু অনেক আগে থেকে মুসল্লিরা এসে যদি বসে থাকেন, তারা তাদেরকে যদি কিছু নাসিহা করা হয় এবং তাদের সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করা হয়, যেটা পার্ট অফ খুতবা হিসাবে না, তো সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। খুতবার স্থলাভিষিক্ত হিসাবে যদি আরেকটা খুতবা যুক্ত করা হয় তাহলে তো বেদাতে পরিগণিত হবে, কিন্তু খুতবা তো দাঁড়িয়ে দেওয়া হয়, এগুলো বসেই সাধারণত করা হয় এবং উপস্থিত লোকগুলো যারা চলে আসছে তাদের সময়টাকে জাস্ট কাজে লাগাবার একটা প্রচেষ্টা। সেই হিসেবে এই আলোচনা চলাকালীন সময়ে যদি আপনি সুন্নত পড়তে চান পড়তে পারেন, কারণ এটি খুতবা না। খুতবা যদি হতো তাহলে খুতবা চলাকালীন সময়ে আপনার সুন্নত নফল পড়ার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। যদিও দুখুল মসজিদ কেউ যদি না পড়ে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খুতবা চলাকালীন সময় দাঁড় করিয়ে সেটা পড়িয়েছেন। এছাড়া খুতবা চলাকালীন সময় নামাজ কালাম পড়া নিষেধ, কিন্তু এই বাংলা আলোচনা যেটা সেটা তো আসলে কোনো খুতবা না, বিধায় এই সময়টাতে আপনি দুখুল মসজিদ অথবা সুন্নত পড়তে পারেন। তবে সেটা বারান্দা, পিলার আড়ালে এমন জায়গায় কোনো পড়লে, এমন কোনো জায়গায় পড়লে ভালো যেখানে পড়ার মাধ্যমে আপনি অন্য কাউকে বিরক্ত করার হাত থেকে রক্ষা পেলেন বা অন্যের মনোযোগ নষ্ট হলো না, কিংবা আপনারও নামাজের মনোযোগ নষ্ট হলো না।